মধ্যবয়সী এক পুরুষের সঙ্গে যাযাবরের পোশাকে দুটি রূপসী মেয়ে কোথাও যাচ্ছে। আতা আল হাশিমিকে দেখে তারা তার কাছে চলে আসে। মেয়েগুলোকে সুদানি বলে মনে হলো, কিন্তু পোশাকে তারা ছদ্মবেশী। মুখমণ্ডল ধুলিমলিন, চেহারায় ক্লান্তির ছাপ। মেয়ে দুটো পুরুষ লোকটির পেছনে পেছনে হেঁটে আসে, যেন তারা লজ্জায় অবনত। পুরুষ লোকটি মিশরি ও সুদানি মিশ্রিত ভাষায় বলল, আমি মুসলমান, এরা দুজন আমার কন্যা, এরা ক্ষুধায় মরে যাচ্ছে, এদের খাওয়ার জন্য কিছু দিন। আতা আল হাশিমির সুদানি ভাষা জানা ছিল। তিনি গেরিলা সৈনিক। সুদানি অঞ্চলে কমান্ডো অভিযানে পরিচালনার সুবিধার জন্য তিনি সুদানি ভাষা শিখেছিলেন। তার কাছে খাদ্য খাবারেরও অভাব নেই। মুজাহিদদের রসদের নিরাপত্তার দায়িত্ব তার হাতে। এ পথে এ যাবৎ দু তিনবার রসদ অতিক্রম করে। তার থেকে প্রতিবারই তিনি নিজের বাহিনীর জন্য পর্যাপ্ত খাদ্য খাবার রেখে দিয়েছিলেন। পানিরও অভাব নেই। কমান্ডার তিনজনকে খাবার খেতে দেন, তারা আহার করছে। এই ফাঁকে তিনি তাদের ঠিকানা পরিচয় জেনে নিচ্ছেন। কমান্ডার জিজ্ঞেস করেন, তোমরা কোথা থেকে এসেছো এবং কোথায় যাচ্ছ? পুরুষ লোকটি একটি গ্রামের নাম উল্লেখ করে বলল, আমরা অমুক এলাকার বাসিন্দা। আমাদের পুরো এলাকা যুদ্ধের কবলে পড়ে বিধ্বস্ত হয়ে গেছে। সুদানি মুসলমান যখন যারা এসেছে আমাদের ক্ষতি করেছে, সহায় সম্পদ খাদ্য খাবার ছিনিয়ে নিয়েছে। আমি আমার এই মেয়ে দুটোকে সৈন্যদের কবল থেকে লুকিয়ে লুকিয়ে রেখেছি। শেষ পর্যন্ত আর পেরে উঠলাম না, নিরুপায় হয়ে এদের নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। মেয়ে দুটোর সম্ভ্রম রক্ষা করার জন্য আমি এখন ঘর ছাড়া। যে কোনো প্রকারে হোক আমি মিশরে চলে যেতে চাই, কিন্তু কোনো পথ দেখছি না। আপনি আমাদেরকে মিশর পৌঁছিয়ে দিন। বলেই লোকটি জিজ্ঞেস করল, তোমরা এখানে কদিন থাকবে? যে কদিন থাকবো তোমাদের তিনজনকে সঙ্গে রাখবো। আতা আল হাশিমি জবাব দেন, তুমি এই মেয়ে দুটোকে তোমার হেফাজতে নিয়ে নাও। মধ্যবয়সী লোকটি বলল, আমি চলে যাচ্ছি। আপনার জীবন কত কঠিন দেখে আমার বিস্ময় লাগছে। কোমল কণ্ঠে এক মেয়ে বলল, আপনার কি স্ত্রী সন্তানদের কথা মনে পড়ে না? সবই মনে পড়ে, আতা আল হাশিমি জবাব দেন, কিন্তু তাই বলে আমি আমার কর্তব্যের কথা তো ভুলতে পারি না। মনে হচ্ছে যেন খাবার খেয়ে ও পানি পান করে আগন্তুকদের দেহে নতুন জীবন সঞ্চারিত হয়েছে। দু মেয়ের একজন নিশ্চুপ থাকলেও অপরজনের মুখ খুলে গেছে। মেয়েটি যা বলল তাতে আতা আল হাশিমি ও তার জানবাজীদের জন্য সমবেদনা প্রকাশ পায়। মেয়েটি এও বলল যে, আপনারা এত দূর এসে নিজেদের জীবন নষ্ট করছেন কেন? এ কথা শোনা মাত্র আতা আল হাশিমি উঠে দাঁড়ান। আগন্তুক তিনজনকেও উঠিয়ে দাঁড় করান এবং সঙ্গীদের ডেকে বললেন, এই সুদানির পায়ে রশি বেঁধে আমার ঘোড়ার পেছনে বেঁধে ফেল। হাশিমির জানবাজরা কমান্ডারের নির্দেশ তামিল করে। তারা রশির এক মাথা লোকটির পায়ে বেঁধে অপর মাথা ঘোড়ার জিনের সঙ্গে বেঁধে দেয়। আতা আল হাশিমি এক সিপাহীকে বললেন, তুমি ঘোড়ার পিঠে চড়ে বসো। সিপাহী ঘোড়ার পিঠে চড়ে বসে। আতা আল হাশিমি মেয়ে দুটোকে একত্রিত পাশাপাশি দাঁড় করিয়ে দুজন তীরন্দাজকে ডেকে এনে বললেন, আমি ইশারা করা মাত্র মেয়ে দুটোর চোখের ঠিক মধ্যখানে একটি করে তীর ছুড়বে এবং অশ্বারোহী ঘোড়া হাঁকিয়ে দেবে। ঘোড়ার পিছনে বেঁধে রাখা সুদানি মাটিতে পড়ে আছে। ঘোড়া ছুটে চললে তার কি পরিণতি হবে তা তার জানা ছিল। তীরন্দাজরা নিজ নিজ ধনুকে একটি করে তীর স্থাপন করে রাখে এবং অশ্বারোহী ঘোড়ার লাগাম ধরে প্রস্তুত দাঁড়িয়ে থাকে। আতা আল হাশিমি সুদানি মেয়ে দুটো এবং মধ্যবয়সী পুরুষটিকে বললেন, আমি তোমাদের তিনজনকে একবারই বলবো যে তোমরা তোমাদের আসল পরিচয় বলে দাও। যে উদ্দেশ্যে এখানে এসেছ স্বীকার করো, অন্যথায় পরিণতি বরণ করার জন্য প্রস্তুত হয়ে যাও। সবাই নীরব, কারো মুখে রা নেই। মেয়েরা ঘোড়ার পিছনে বাঁধা তাদের সঙ্গীর প্রতি তাকায়, সেও নিশ্চুপ। তারা পরস্পর চোখাচোখি করে মত বিনিময় করে নেয়। সুদানি প্রতিশ্রুতি দেয় যে আমাদেরকে মুক্ত করে দিন, আসল পরিচয় বলে দেব। আতা আল হাশিমি তার সম্মুখে বসে যান এবং বলেন, আগে বলো, তারপর মুক্ত করব। লোকটি বলল, আরে পাষাণ, তোমার কাছে আমি এত রূপসী দুটি মেয়ে নিয়ে আসলাম, আর তুমি কিনা তাদেরকে তীরের নিশানা বানাচ্ছ? কোনো অঘটন না ঘটিয়ে মেয়ে দুটোকে বরণ করে নাও এবং সঙ্গীদের নিয়ে এখান থেকে চলে যাও। এই মূল্য যদি সামান্য হয় তাহলে বলো, সোনা রূপা যা ইচ্ছা চাও, আমি সিরিয়া থেকে তোমাকে এনে দেব। আতা আল হাশিমি উঠে দাঁড়ান এবং ঘোড়ার পিঠে চড়ে বসা সিপাহীকে বললেন, দুলকি চালে ঘোড়া হাঁকাও, পনেরো বিশ কদম চালাও। ঘোড়া চলতে শুরু করে। কয়েক পা অগ্রসর হওয়া মাত্র সুদানি চিৎকার শুরু করে। আতা আল হাশিমি চালককে ঘোড়া থামাতে বলেন। ঘোড়া থেমে যায়। হাশিমি লোকটির নিকটে গিয়ে বললেন, এখনও সময় আছে, সোজা করে কথা বলো। লোকটি সম্মতি জানায় এবং বলে দেয় যে আমি সুদানি গুপ্তচর, খ্রিস্টানরা আমাকে প্রশিক্ষণ দিয়ে মাঠে নামিয়েছে। মেয়ে দুটো সম্পর্কে বলল, ওরা মিশরি বংশোদ্ভূত, খ্রিস্টানরা তাদেরকে নাশকতামূলক কাজের প্রশিক্ষণ দিয়ে মাঠে ছেড়েছে। আতা আল হাশিমি লোকটির পায়ের বন্ধন খুলে দেন এবং তাকে নিজের কাছে বসিয়ে বিভিন্ন কথা জিজ্ঞেস করেন। সে জানায়, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আমি সুদানে ছড়িয়ে পড়া মুসলিম কমান্ডার ও সৈন্যদেরকে সুন্দরী নারী কিংবা সোনারূপার চমক দেখিয়ে হত্যা বা গ্রেফতার করিয়ে দেব কিংবা তাদেরকে পক্ষে নিয়ে আসব। লোকটি আরও জানায়, আতা আল হাশিমি নামক এক মুসলিম কমান্ডার তাদের রসদ পরিবহনের পথকে এত নিরাপদ করে রেখেছে যে তার তৎপরতায় খ্রিস্টান ও সুদানি গেরিলাদের অসংখ্য জীবনও নষ্ট হয় এবং মুসলমানদের রসদও গন্তব্যে পৌঁছে যায়। তাই আমাকে এই দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে যে আমি আতা আল হাশিমিকে এই মেয়েদের মাধ্যমে অন্ধ করে তাকে হত্যা করব কিংবা ফাঁদে নিয়ে গিয়ে হত্যা কিংবা বন্দী করব। আর যদি সে পাক্কা ইমানদার বলে প্রমাণিত হয়, মেয়েদের দ্বারা ঘায়েল করা না যায়, তাহলে যে কোনো কৌশলে আমাদের দলে ভিড়িয়ে নেব। আতা আল হাশিমি এই অনিন্দ্য সুন্দর মেয়ে দুটোকে কেন বরণ করল না ভেবে লোকটি বিস্ময়ে অভিভূত হয়ে পড়ে। সে তাকে জিজ্ঞেস করে, আপনি এত রূপসী দুটো মেয়ে এবং সোনাদানার প্রস্তাব কেন প্রত্যাখ্যান করলেন?
জবাবে তিনি বললেন, কারণ আমার ঈমান কাঁচা নয়। আতা আল হাশিমি মেয়েদেরকেও নিজের কাছে ডেকে আনেন। পূর্বে যে মেয়েটি কথা বলেছিল সে জিজ্ঞেস করল, আপনি আমাদের সঙ্গে কিরূপ আচরণ করবেন? তিনি বললেন, আগামীকাল সকালে আমি তোমাদেরকে আমাদের হেডকোয়ার্টারে সালারে আজম তকিউদ্দিনের কাছে পাঠিয়ে দেব। তিন গোয়েন্দার তল্লাশি নেওয়া হলো। তিনজনেরই কাছে খঞ্জর পাওয়া গেল। পুরুষ লোকটির কাছে পাওয়া গেল একটি পুটুলি, ভিতরে হাসিস। আতা আল হাশিমি তার একদল জানবাজকে পাহারাদারির জন্য খানিক দূরে এক স্থানে পাঠিয়ে দিয়েছিলেন। তারা ফিরে এসেছে। এখন সন্ধ্যা। কমান্ডার তাদেরকে আগন্তুক তিনজনের ব্যাপারে অবহিত করেন। বলেন, এরা গুপ্তচর ও নাশকতাকারী সন্ত্রাসী। হতে পারে এদের সঙ্গীদের জানা আছে যে এরা আমাদের এখানে আছে এবং তারা এদেরকে ছিনিয়ে নেওয়ার জন্য হামলা করবে। কমান্ডার গোয়েন্দাদেরকে তাদের হাতে বুঝিয়ে দিয়ে বিশ্রামের জন্য শুয়ে পড়েন। তার চোখে ঘুম এসে যায়। অল্পক্ষণ পরই কমান্ডারের চোখ খুলে যায়। সঙ্গে সঙ্গে তার সামনে মেয়ে দুটোর চেহারা ভেসে ওঠে। তিনি ভাবনার জগতে হারিয়ে যান। কি সুশ্রী ও দেখতে নিষ্পাপ মেয়ে দুটো, অথচ তাদের দ্বারা কাজ নেওয়া হচ্ছে কত ঘৃণ্য ও ঝুঁকিপূর্ণ। এরা যদি কোনো মুসলিম পরিবারে জন্ম নিত, তাহলে এখন এরা কোনো সম্ভ্রান্ত পরিবারের বধূ হয়ে সম্মানজনক জীবনযাপন করত। ভাবতে ভাবতে নিজের স্ত্রীর কথা মনে পড়ে যায় আতা আল হাশিমির। ভাবেন, আমার স্ত্রীও তো যখন বধূ বেশে আমার ঘরে এসেছিল তখন এদেরই ন্যায় যুবতী ও মনোহারী ছিল। স্ত্রীর স্মরণ আতা আল হাশিমিকে কল্পনার জগতে নিয়ে যায়। জ্যোৎস্না রাত, চাঁদের আলোয় ফকফক করছে চারদিক। আতা আল হাশিমি শয়ন করেছিলেন একটি টিলার পার্শ্বে। তিনি শোয়া থেকে উঠে দাঁড়ান। পা টিপে টিপে মেয়ে দুটো যেখানে শুয়ে আছে সেদিকে এগিয়ে যান, যেন তিনি নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করতে যাচ্ছেন। মেয়ে দুটো শুয়ে আছে একত্রে। তাদের আশপাশে ঘুমিয়ে আছে সিপাহীরা। সুদানি পুরুষটি খানিক দূরে কয়েকজন সৈনিকের বেষ্টনীতে শায়িত। আতা আল হাশিমি নিজের পা দ্বারা একটি মেয়ের পায়ে আলতোভাবে আঘাত করেন। কারো পায়ের ছোঁয়া অনুভব করে মেয়েটির চোখ খুলে যায়। চাঁদের আলোতে চিনে ফেলে আতা আল হাশিমিকে। মেয়েটি উঠে বসে। আতা আল হাশিমি তাকে তার সঙ্গে আসতে ইশারা করেন। মেয়েটি মনে মনে উৎফুল্ল হয়ে উঠে যে অবশেষে তাহলে আমার যৌবনের জাদু এই পাথরসম কমান্ডারকে প্রভাবিত করেছে। মেয়েটি আতা আল হাশিমির পেছনে পেছনে হাঁটা দেয়। গভীর ঘুমে আচ্ছন্ন বলে কিছুই অন্য সিপাহীরা টের পায়নি। মেয়েটিকে নিজের জায়গায় নিয়ে যান আতা আল হাশিমি। মেয়েটির মাথায় এখন ওড়না নেই। চাঁদের আলোয় মাথার বিক্ষিপ্ত চুলগুলো সোনার তারের ন্যায় চিকচিক করছে। কমান্ডার কিছুক্ষণ মেয়েটির প্রতি পলকহীন চোখে তাকিয়ে থাকেন। মেয়েটিও এক নাগারে তাকিয়ে থাকে কমান্ডারের প্রতি। তারপর মুখে হাসি টেনে ক্ষীণ কণ্ঠে বলে, আপনি ভয় করছেন দেখে আমার অবাক লাগছে। আমাকে আপনার নিকট আপনারই জন্য নিয়ে আসা হয়েছে। আপনি কি আমার প্রয়োজনীয়তা অনুভব করছেন না? আতা আল হাশিমির মুখে কথা নেই। তিনি নিশ্চল মূর্তির ন্যায় চুপচাপ মেয়েটির প্রতি তাকিয়েই আছেন। মেয়েটি তার ডান হাতটা ধরে টেনে এনে নিজের ঠোঁটের সঙ্গে লাগায় এবং বলে, আমি জানি আপনি আমাকে কেন ডেকেছেন এবং কি ভাবছেন।
মুখ খুললেন কমান্ডার, আমি ভাবছি তোমার পিতা আমারই মতো একজন পুরুষ। মেয়েটির হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিয়ে কমান্ডার বললেন, আমি একজন পিতা, কিন্তু এই দুই পিতার মধ্যে আকাশ জমিন পার্থক্য। তোমার পিতা কত আত্মমর্যাদা বোধহীন, আর আমি আত্মমর্যাদার পাহারাদারি করার লক্ষ্যে নিজের সন্তানদের এতিম বানানোর চেষ্টা করছি। আমার পিতা নেই। মেয়েটি বলল, হয়তো দেখেছি কিন্তু স্মরণ নেই। মারা গেছেন? তাও মনে নেই। আর মা? কিছুই মনে নেই। মেয়েটি বলল, এও মনে নেই যে আমি কোনো সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছিলাম নাকি কোনো যাযাবরের তাঁবুতে। কিন্তু এটা তো এমন রসহীন আলাপ করার সময় নয়। আমরা সৈনিকরা স্মৃতিচারণে স্বাদ পাই। আতা আল হাশিমি বললেন, আমি তোমার মাথায়ও তোমার অতীতের দু চারটি স্মৃতি স্মরণ করিয়ে দিতে চাই। আমি স্বয়ংই একটি সুদর্শন স্মৃতি। মেয়েটি বলল, যার সঙ্গে আমি সামান্য সময় অতিবাহিত করি, আজীবনের জন্য আমি তার স্মৃতি হয়ে যাই। আমার নিজের কোনো স্মৃতি নেই। তুমি নিজেকে সুদর্শন নয়, একটি ঘৃণ্য স্মৃতি বলো। আতা আল হাশিমি বললেন, তোমার দেহ থেকে আমি পাপের উৎকট গন্ধ পাচ্ছি। তুমি আমার কাছে আসলে আমি মাতাল হয়ে যাব। কোনো পুরুষই তোমাকে স্মরণে রাখে না। তোমার মতো মেয়েদের শিকারীরা আজ এখানে, কাল ওখানে রাত কাটায়। এক শিকার পেয়ে গেলে পূর্বের শিকারের কথা ভুলে যায়। তোমার এই রূপ দিন কয়েকের মেহমান মাত্র। তুমি এখন আমার হাতে বন্দী। তোমার এই চেহারাটাকে আমি এই মুহূর্তে শাস্তিস্বরূপ আহত করে বিশ্রী বানিয়ে দিতে পারি, কিন্তু আমি তা করব না। এই মরুভূমি, মদ, হাশিস আর অপকর্ম তোমাকে অল্প দিনের মধ্যেই শুকিয়ে যাওয়া ফুলে পরিণত করবে। তখন কাছে টেনে নেওয়ার পরিবর্তে মানুষ তোমাকে অকেজো ভেবে ছুঁড়ে ফেলবে। এই খ্রিস্টান আর এই সুদানিরা তোমাকে ভিক্ষা করার জন্য রাস্তায় ঠেলে দেবে। আতা আল হাশিমির দৃঢ়তা ও প্রভাব মেয়েটির মনোজগতে তোলপাড় সৃষ্টি করে দেয়। তকিউদ্দিনের কমান্ডার বলছিলেন, আমার একটি মেয়ে আছে, বয়সে তোমার চেয়ে দু তিন বছরের ছোট হবে। আমি তাকে এমন সম্ভ্রান্ত যুবকের সঙ্গে বিয়ে দেব যে আমার ন্যায় কোমরে তরবারি ঝুলিয়ে উন্নত জাতের ঘোড়ায় চড়ে বেড়াবে। আমার মতো সেও রণাঙ্গনে শাহসাওয়ার হবে। আমার কন্যা বধূ সাজে সাজবে, স্বামীর ঘরের রানী হবে, স্বামীর হৃদয় রাজ্যে রাজত্ব করবে। মানুষ আমার সৌভাগ্যশীল মেয়েটিকে এক নজর দেখতে চাইবে, কিন্তু পারবে না। আমি তাকে নিয়ে গর্ব করব। তার স্বামী তাকে এত বেশি ভালোবাসবে যে বৃদ্ধা হয়ে গেলেও সেই ভালোবাসা শেষ হবে না। অপরদিকে তোমাকে দেখার জন্য কেউ অস্থির হয় না, কারণ তুমি একটি উন্মুক্ত রহস্য। কারো অন্তরে তোমার মর্যাদা নেই। তোমাকে ভালোবাসা দিবে এমন কাউকেও তুমি খুঁজে পাবে না। আপনি আমার সঙ্গে এসব কথাবার্তা কেন বলছেন? মেয়েটি এমনভাবে জিজ্ঞেস করে যেন কথাগুলো তার ভালো লাগছে না। আমি তোমাকে বোঝাতে চাই যে তোমার মতো মেয়েরা পবিত্র হয়ে থাকে। আতা আল হাশিমি জবাব দেন, আমরা মুসলমানরা মেয়েদেরকে আল্লাহর নেয়ামত মনে করি। তুমি যদি সতীত্ব, সম্ভ্রম ও ধর্মের অর্থ বুঝে নিতে পারো, তাহলে আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করবেন।
কিন্তু তুমি তা বুঝবে না, কারণ তুমি সেই ভালোবাসা সম্পর্কে অবহিত নও যা আত্মার গভীর থেকে উত্থিত হয় এবং আত্মার গভীরে গিয়ে স্থান করে নেয়। তুমি বদনসিব, তুমি পুরুষের মোহ দেখেছ, ভালোবাসা দেখোনি। আতা আল হাশিমি ধীরে ধীরে বলে চললেন। তার কথা বলার ভঙ্গি আর প্রভাবই আলাদা। কিন্তু মেয়েটি এই ভেবে বিস্মিত যে এই লোকটিও তো আর দশজনের ন্যায় পুরুষ, কিন্তু লোকটি আমার এই উপচে পড়া রূপ যৌবনকে বিন্দুমাত্র গুরুত্ব দিল না। আতা আল হাশেমি তো পাষাণও নন, তিনি তো আপাদমস্তক আবেগে নিমজ্জিত একজন পুরুষ। মেয়েটি অস্থির হয়ে যায়, বলল, আপনার কথার মধ্যে আমি এমন নেশা ও মাদকতা অনুভব করছি যা আমার হাসিসে নেই। আপনার একটি কথাও আমি বুঝতে পারিনি, তথাপি প্রতিটি কথায় আমার অন্তরে দাগ কেটেছে। মেয়েটি বুদ্ধিমতী ও বিচক্ষণ। এ ধরনের নাশকতামূলক কাজের জন্য বিচক্ষণতা অবশ্যকীয় গুণ। পুরুষদেরকে আঙ্গুলের ইশারায় নাচানোর জন্য ওকে ছোটবেলা থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, কিন্তু এই পুরুষটি মেয়েটির সব বিদ্যা বুদ্ধি অকেজো করে দিয়েছে। মেয়েটি আতা আল হাশিমিকে অনেক কথা জিজ্ঞেস করে, ধর্ম বিষয়ক প্রশ্নও করে। তার বলার ভঙ্গিতে এখন পেশাদারি ভাব নেই, এখন কথা বলছে সে স্বাভাবিক গতিতে। মেয়েটি জিজ্ঞেস করে, আপনি আমাকে কি শাস্তি দিবেন? তোমাকে আমি কোনো শাস্তি দিতে চাই না, আতা আল হাশিমি বললেন। আগামীকাল সকালে আমি তোমাকে আমার সালারে আজমের হাতে তুলে দেব। তিনি আমার সঙ্গে কেমন আচরণ করবেন যা আমাদের আইনে লেখা আছে। আপনি কি আমাকে ঘৃণা করেন? না, আমি শুনেছি মুসলমানরা নাকি একের অধিক স্ত্রী রাখে। মেয়েটি বলল, আপনি যদি আমাকে আপনার স্ত্রী বানিয়ে নেন তাহলে আমি আপনার ধর্ম গ্রহণ করে আজীবন আপনার সেবা করব। আমি তোমাকে আমার কন্যা বানাতে পারি, স্ত্রী নয়। আতা আল হাশিমি বললেন, কারণ তুমি এখন আমার হাতে অসহায়। তুমি আমার আশ্রয়েও আছো, বন্দিও। আমি তোমার অসহায়ত্ব থেকে সুযোগ নিতে চাই না। আতা আল হাশিমি ও গোয়েন্দা মেয়েটি কথা বলছেন। মেয়েটির পুরুষসঙ্গী তিনজন সৈনিকের বেষ্টনীর মধ্যে শুয়ে আছে, কিন্তু সে জাগ্রত। আতা আল হাশিমি মেয়েটিকে নিদ্রা থেকে তুলে নিয়ে যাওয়ার দৃশ্য সে দেখেছিল। তাতে সে এই ভেবে আনন্দিত যে মেয়েটি মুসলিম কমান্ডারকে ফাঁদে ফেলে খুন করতে পারবে। শুয়ে শুয়ে সে মেয়েটির ফিরে আসার অপেক্ষা করছে। দীর্ঘ সময় পর লোকটি ঘুমন্ত মুসলিমের প্রতি চোখ বুলায়। সিপাহীরা অচৈতন্য ঘুমিয়ে আছে। এই সুদানি লোকটি সন্ধ্যার পর তাদের সঙ্গে গল্প জুড়ে দিয়েছিল এবং হাসি তামাশার মধ্যে তাদেরকে হাসিস খাইয়ে দিয়েছিল। আতা আল হাশিমি তল্লাশি চালিয়ে তার থেকে হাসিসের একটি পুটুলি উদ্ধার করলেও সামান্য একটু হাসিস তার চোগার পকেটে লুকায়িত ছিল, যা আতা আল হাশিমি খুঁজে পাননি। রাতে গল্পের ছলে সেটুকু বের করে তিনজন সিপাহীকে খাইয়ে দেয়। মুসলিম সিপাহীরা নেশাপানে অনভ্যস্ত, তাই সামান্য একটুতেই অচেতন ঘুমিয়ে পড়ে। এভাবে সুদানি পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছিল। সুদানি দেখল যে তার সঙ্গী এক মেয়ে একটি টিলার পাদদেশে মুসলিম কমান্ডার আতা আল হাশিমির কাছে বসে আছে।
এভাবে অনেক সময় কেটে গেল, কিন্তু মেয়েটি ফিরে আসছে না। সুদানি মনে করল বোধহয় মেয়েটি লোকটিকে খুন করার মৌকা পাচ্ছে না। সুদানি শয়ন থেকে উঠে দাঁড়ায়। অতি সাবধানে ঘুমন্ত সিপাহীদের একটি ধনুক ও তুনির থেকে কয়েকটি তীর হাতে তুলে নেয়। মুসলমানদের অস্ত্র দিয়েই মুসলিম কমান্ডারকে খুন করতে চাইছে সে। এক পা দুপা করে অগ্রসর হতে শুরু করে। সামনে কয়েক ফুট উঁচু একটি জায়গা, যার কারণে আতা আল হাশেমিকে দেখা যাচ্ছে না। পা টিপে টিপে জায়গাটা অতিক্রম করে এগিয়ে যায় লোকটি। এবার দুজনকেই দেখা যাচ্ছে। কমান্ডারের পিঠটা তার দিকে, তাই কমান্ডার তাকে দেখতে পাচ্ছে না। মেয়েটি চাঁদের আলোতে তীর ধনুক হাতে একটি লোকের আগমন দেখতে পায়। আগত লোকটিকে চিনে ফেলে সে। আতা আল হাশেমি নিজের মৃত্যু সম্পর্কে উদাসীন। খঞ্জরটা তার কোষবদ্ধ পড়ে আছে এক পার্শ্বে। মেয়েটি ঝট করে খঞ্জরটা হাতে তুলে নেয়। দেখে আতা আল হাশেমি খঞ্জর ছিনিয়ে নেওয়ার জন্য মেয়েটির প্রতি হাত বাড়ায়, কিন্তু এরই মধ্যে মেয়েটি অতি দ্রুততার সাথে নিজের সঙ্গী পুরুষটির প্রতি খঞ্জর ছুঁড়ে মারে। দুজনের মাঝে গজ কয়েকের ব্যবধান। অপর দিক থেকে আর্তচিৎকারের শব্দ কানে আসে। খঞ্জরটি সুদানির ধমনীতে গিয়ে বিদ্ধ হয় এবং আহত হয়েও মেয়েটিকে লক্ষ্য করে তীর ছোড়ে। সা করে এসে তীরটি মেয়েটির বুকে বিদ্ধ হয়। মেয়েটি যেদিকে খঞ্জর ছুঁড়ে মারল এবং যেদিক থেকে তীর আসলো, আতা আল হাশিমি সেদিকে দৌড়ে যান। সুদানি লোকটি ততক্ষণে দেহ থেকে খঞ্জরটি টেনে বের করে উঠিয়ে দাঁড়িয়ে গেছে। তার আক্রমণের আশঙ্কায় আতা আল হাশিমি লোকটির উপর ঝাঁপিয়ে পড়ে। পায়ের সর্বশক্তি দিয়ে লোকটির পাঁজরে লাথি মারেন। লোকটি দূরে ছিটকে পড়ে। আতা আল হাশিমি নিজে পড়ে গিয়ে তৎক্ষণাৎ উঠে দাঁড়ান, কিন্তু সুদানি উঠতে পারল না। তার ক্ষতস্থানে ফিনকি দিয়ে রক্ত ঝরছে। তিনি খঞ্জর করিয়ে হাতে নেন এবং মেয়েটির কাছে যান। মেয়েটি নিজেরই সঙ্গী ও দেহরক্ষীর তীর বুকে নিয়ে নির্জীব পড়ে আছে, তবে এখনও সে জীবিত। তীর বের করার কোনো ব্যবস্থা নেই। মেয়েটি আতা আল হাশিমির হাত চেপে ধরে কাঁপা কাঁপা ক্ষীণ কণ্ঠে বলল, আমি আপনার জীবন রক্ষা করেছি, বিনিময়ে আপনি আমার খোদাকে বলুন যেন তিনি আমার আত্মাকে তার আশ্রয়ে নিয়ে নেন। আমার জীবনটা পাপের মধ্যে অতিবাহিত হয়েছে। আপনি আমাকে নিশ্চয়তা দেন আল্লাহ এই একটি নেকির বিনিময়ে আমার গোটা জীবনের পাপ ক্ষমা করবেন কি না। আপনি আপনার কন্যার মাথায় যেভাবে হাত বুলান, আমার মাথায়ও সেভাবে হাত বুলিয়ে দিন। আতা আল হাশেমি মেয়েটির মাথায় হাত বুলিয়ে বললেন, আল্লাহ তোমার সব পাপ ক্ষমা করে দিয়েছেন। তুমি নিজে পাপ করনি, তোমাকে দিয়ে পাপ করানো হয়েছে। এতকাল কেউ তোমাকে আলোর পথ দেখায়নি। প্রচণ্ড ব্যথায় মেয়েটি কুকিয়ে উঠে শক্ত করে আতা আল হাশেমের ডান হাতটা ধরে বলতে থাকে, এখান থেকে তিন ক্রোশ দূরে সুদানিদের একটি ঘাঁটি আছে। তারা সেখানে আপনাকে হত্যা করার পরিকল্পনা নিয়ে অবস্থান করছে।
আপনার সৈন্যরা এত বেশি ছড়িয়ে পড়েছে যে তাদের ভাগ্যে এখন মৃত্যু বা বন্দিত্ব ছাড়া অন্য কোনো পথ খোলা নেই। আপনার প্রত্যেক কমান্ডার ও প্রতিটি সেনাদলের পেছনে আমার ন্যায় মেয়েদের লাগিয়ে রাখা হয়েছে। ওই মেয়েটিকেই সঙ্গে নিয়ে আমি এ পর্যন্ত আপনার চারজন কমান্ডারকে ফাঁদে ফেলে হত্যা করেছি। আপনি মিশরের কথা ভাবুন, খ্রিস্টানরা সেখানে ভয়ানক ও সূক্ষ্ম জাল পেতে রেখেছে। আপনার জাতি ও সৈনিকদের মধ্যে এমন অনেক মুসলিম কর্মকর্তা আছে যারা খ্রিস্টানদের বেতনভোগী গুপ্তচর ও অফাদার। তারা আমার ন্যায় রূপসী নারী আর অঢেল সম্পদ ভোগ করছে। আপনারা মিশরকে রক্ষা করুন, সুদান ত্যাগ করে চলে যান, গাদ্দারদের চিহ্নিত করে শায়েস্তা করুন। আমি কারো নাম জানি না, যা জানা ছিল বলে দিলাম। আপনি প্রথম পুরুষ যিনি আমাকে কন্যা আখ্যায়িত করলেন। আপনি আমাকে পিতার স্নেহ দিয়েছেন, তারই বিনিময়স্বরূপ আমি আপনাকে এসব তথ্য প্রদান করলাম। আপনি আপনার বিক্ষিপ্ত বাহিনীকে একত্রিত করুন এবং আক্রমণ প্রতিহত করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আগামী দু তিন দিনের মধ্যেই আপনার উপর আক্রমণ হবে। ফাতেমি ও ফেদাইদের থেকে সাবধান থাকুন। তারা মিশরে এমন বহু কর্মকর্তাকে হত্যা করার পরিকল্পনা হাতে নিয়েছে যারা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর ও জাতির একান্ত বিশ্বস্ত ও অফাদার। ক্ষীণ হয়ে আসে মেয়েটির কণ্ঠস্বর। সে দীর্ঘ একটি নিঃশ্বাস ছেড়ে স্তব্ধ হয়ে যায় চিরদিনের জন্য। রাত কেটে ভোর হলো। আতা আল হাশেমি দুটি লাশ ও জীবিত মেয়েকে নিয়ে তকিউদ্দিনের নিকট চলে যান। তকিউদ্দিনকে ঘটনা শোনান এবং নিহত মেয়েটির শেষ কথাগুলো তার কানে দেন। এসব নিয়ে তকিউদ্দিন পূর্ব থেকেই উদ্বিগ্ন। তিনি আরও বিচলিত হয়ে উঠলেন। বললেন, তবে আমি সুলতান আইয়ুবীর অনুমতি ব্যতীত পিছুপা হতে চাই না। আমি বিচক্ষণ ও দায়িত্বশীল এক কমান্ডারকে কার্ক পাঠিয়েছি, তোমরা তার ফিরে আসা পর্যন্ত অটল থাকো। সুলতান আইয়ুবী দূতের বিবৃত যুদ্ধ পরিস্থিতি নিয়ে ভাবনায় পড়ে যান। তিনি তার উপদেষ্টাদের ঘটনা সম্পর্কে অবহিত করেন। তিনি বললেন, বিক্ষিপ্ত সৈন্যদের একত্রিত করে পেছনে সরে আসা সহজ কাজ নয়। দুশ্মন তাদেরকে একত্রিত হতে দেবে না। তাছাড়া পেছনে সরে আসলেই সৈন্যদেরও মনোবল ভেঙে পড়বে যারা মিশরে অবস্থান করছে। বিষয়টা তাদেরও উপর প্রভাব ফেলবে। যারা আমার সঙ্গে এখানে রয়েছে জনগণের মনও ভেঙে যাবে। তবে বাস্তবতাকেও অস্বীকার করার উপায় নেই। বাস্তবতার দাবি হলো তকিউদ্দিন তার বাহিনীকে প্রত্যাহার করে নিয়ে আসুক। আমরা এই মুহূর্তে তাকে সাহায্য করতে পারছি না। কার্ক অবরোধ প্রত্যাহার করে তাকে সহযোগিতা দেয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমার ভাই বিরাট ভুল করল। আমার বড় মূল্যবান সৈন্যগুলো নিঃশেষ হয়ে যাচ্ছে। সুদানের যুদ্ধ থেকে আমাদের হাত গুটিয়ে নেওয়ার সিদ্ধান্তই নেওয়া উচিত, পদস্থ এক কর্মকর্তা বললেন। নেতা ও শাসকবর্গের ভুল পদক্ষেপের কারণে সেনাবাহিনীর দুর্নাম হচ্ছে। দেশবাসীকে আমাদের স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া দরকার যে সুদানে আমাদের পরাজয়ের জন্য সেনাবাহিনী দায়ী নয়, সন্দেহ নেই যে এটি আমার ভাইয়ের ভুল, সুলতান আইয়ুবী বললেন। আর আমার ভুল হলো আমি তাকে এই অনুমতি দিয়ে রেখেছিলাম যে কখনো কোনো অভিযান পরিচালনা করার প্রয়োজন দেখা দিলে যেন আমাকে কিছু না জানিয়েই করে ফেলে। এখন বেচারা সাত পাঁচ বিবেচনা না করেই এত বড় অভিযান পরিচালনা করে ফেলল এবং নিজেকে দুশ্মনের দয়ার উপর ছেড়ে দিল। কিন্তু আমি আমার ও আমার ভাইয়ের এই বিচ্যুতিকে দেশবাসী ও নুরুদ্দিন জঙ্গি থেকে গোপন রাখব না। আমি ইতিহাসকে ধোকা দেব না। আমি ইতিহাসের পাতায় লিখিয়ে রাখব যে আমি এই পরাজয়ের জন্য দায়ী সেনাবাহিনী নয়। আমি সালতানাতে ইসলামিয়ার অনাগত শাসকদের জন্য এই নমুনা প্রতিষ্ঠিত করে যেতে চাই যে তারা যেন নিজেদের ত্রুটি গোপন রেখে নির্দোষ লোকদেরকে অপদস্থ না করে। নিজের দোষ ঢেকে রেখে নিরপরাধ লোকদের উপর দায় দায়িত্ব চাপানো এমন এক প্রবণতা ও প্রতারণা যা বিশ্ব ভূমণ্ডলে ইসলামের প্রচার ও প্রসারে অন্তরায় হয়ে দাঁড়ায়। সুলতান আইয়ুবীর চেহারা লাল হয়ে যায়, কণ্ঠস্বর কাঁপতে শুরু করে। মনে হচ্ছিল যেন তিনি পিছনে সরে আসো উচ্চারণ করতে চাইছে না। তিনি কখনো পিছপা হননি। তিনি অনেক কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিতে লড়াই করেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতির কাছে তিনি অসহায়। তিনি তকিউদ্দিনের প্রেরিত কমান্ডারকে বললেন, তকিউদ্দিনকে গিয়ে বলো সে যেন তার বাহিনীকে গুটিয়ে নেয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র দলে ভাগ করে পিছনে পাঠিয়ে দেয়। কোথাও দুশ্মন ধাওয়া করলে মোড় ঘুরিয়ে দৃঢ়তার সাথে মোকাবেলা করবে এবং এমন ধারায় লড়াই করবে যেন দুশ্মন তোমাদেরকে ধাওয়া করতে করতে মিশরে ঢুকে না পড়ে। যখন যে দল মিশরে প্রবেশ করবে তাদের সংঘবদ্ধ থাকার নির্দেশ দেবে, যাতে দুশ্মন মিশর আক্রমণ করলে সফলতার সাথে তার মোকাবেলা করা যায়। নিরাপদে সরে আসার জন্য গেরিলা বাহিনীকে ব্যবহার করবে। কোনো সেনাদলকে দুশ্মনের বেষ্টনীতে অবরুদ্ধ অবস্থায় ফেলে আসবে না। পিছনে সরে আসার এই সিদ্ধান্ত আমি বড় কষ্টে সহ্য করছি, কারণ আমার এই সংবাদ বরদাস্ত করা সম্ভব হবে না যে তোমাদের কোনো বাহিনী দুশ্মনের কাছে অস্ত্র সমর্পণ করেছে। শত্রুর সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে পিছনে সরে আসা সহজ কাজ নয়। অগ্রাভিযানের তুলনায় মান মর্যাদা বজায় রেখে নিরাপদে সরে আসা অনেক কঠিন কাজ। তোমরা পরিস্থিতির উপর নজর রাখবে, দ্রুতগামী একদল দূত সঙ্গে রাখবে। আমি লিখিত পয়গাম প্রেরণ করছি না, কারণ পথে ধরা পড়ে গেলে দুশ্মন বুঝে ফেলবে যে তোমরা পিছনে সরে যাচ্ছ। সুলতান আইয়ুবী জরুরি নির্দেশনা দিয়ে দূত কমান্ডারকে বিদায় জানান। দূত রওনা হয়ে যায়। দূতের ঘোড়ার পদশব্দ এখনও শোনা যাচ্ছে। এমন সময় জাহেদান কক্ষে প্রবেশ করলেন এবং বললেন, কায়রো থেকে একজন দূত এসেছে। সুলতান আইয়ুবী তাকে ভিতরে ডেকে পাঠান। লোকটি গোয়েন্দা বিভাগের একজন পদস্থ কর্মকর্তা। মিশরের অভ্যন্তরীণ পরিস্থিতি সংক্রান্ত দুঃসংবাদ নিয়ে এসেছেন তিনি। তিনি জানান, মিশরে দুশ্মনের নাশকতামূলক কর্মকাণ্ড দিন দিন বেড়েই চলেছে।
আলী বিন সুফিয়ান তার পুরো বিভাগ নিয়ে তার মোকাবেলায় দিন রাত ব্যস্ত সময় কাটাচ্ছেন। পরিস্থিতি এমন নাজুক রূপ ধারণ করেছে যে সেনা বিদ্রোহেরও আশঙ্কা দেখা দিয়েছে। সুলতান আইয়ুবীর চেহারার রং বিবর্ণ হয়ে যায়। সমস্যা শুধু মিশরের হলে চিন্তার তেমন কারণ ছিল না। মিশরকে তিনি বহু আশঙ্কাজনক সমস্যা থেকে রক্ষা করেছেন। খ্রিস্টান ও ফাতিমিদের অনেক ভয়ানক নাশকতামূলক পরিকল্পনা তিনি ব্যর্থ করে দিয়েছেন। সমুদ্রের দিক থেকে আসা খ্রিস্টানদের ভয়াবহ হামলা তিনি সফলতার সাথে প্রতিহত করেছেন। খলিফাকে পর্যন্ত ক্ষমতাচ্যুত করে তিনি দেশের পরিস্থিতি নিজের অনুকূলে রেখেছেন। কিন্তু কার্ক অবরোধ করে এখন তিনি সেখানে আষ্টে পৃষ্ঠে আটকে গেছেন। এই ময়দানে তার অনুপস্থিতি যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। কার্ক অবরোধ ছাড়াও তিনি দুর্গের বাইরে খ্রিস্টানদের অবরুদ্ধ করে রেখেছেন। এই অবরুদ্ধ খ্রিস্টান বাহিনী অবরোধ ভেঙে বেরিয়ে যাওয়ার জন্য রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত রয়েছে। বিশেষ কৌশল অবলম্বন করে সুলতান আইয়ুবী তার দুশ্মনের জন্য আপদ হয়ে আবির্ভূত হয়েছেন। এই যুদ্ধ তার তত্ত্বাবধান ছাড়া লড়া সম্ভব নয়। সুলতান আইয়ুবীর আশঙ্কা, তকিউদ্দিন যদি পলায়নের ধারায় পিছপা হতে শুরু করে তাহলে শত্রুবাহিনী তাকে ওখানেই খতম করে সোজা মিশরে ঢুকে পড়বে। মিশরে যে পরিমাণ সৈন্য আছে তারা হামলা প্রতিরোধের জন্য যথেষ্ট নয়। এদিকে সুলতান আইয়ুবের কার্ক অবরোধের আশু সাফল্য সংশয়পূর্ণ বলে প্রতীয়মান হচ্ছে। উভয় রণাঙ্গনের সার্বিক চিত্র মিশরে বিদ্রোহের আশঙ্কা জোরদার করে তুলেছে, যার ফলে সুলতান আইয়ুবীর সুদৃঢ় পা টলতে শুরু করেছে। তিনি কিছুক্ষণ মাথা ঝুঁকিয়ে তাঁবুর মধ্যে পায়চারি করতে থাকেন। খানিক পর মাথা তুলে বললেন, আমি খ্রিস্টানদের সকল সৈন্যের মোকাবেলা করতে পারি। আমি তাদের সেই বাহিনীরও মোকাবেলা করতে পারি যাদেরকে তারা ইউরোপে সমবেত করে রেখেছে। কিন্তু আমার স্বজাতীয় গুটিকতক গাদ্দার আমাকে পরাজিত করে তুলেছে। কাফিরদের এই সহযোগীরা কেন নিজেদেরকে মুসলমান বলে দাবি করছে? বোধহয় তারা জানে, যদি তারা ধর্ম পরিবর্তন করে নতুন পরিচয় ধারণ করে তাহলে খ্রিস্টানরা তাদেরকে এই বলে তিরস্কার করে তাড়িয়ে দেবে যে তোমরা ঈমান বেচা গাদ্দার। তাই ওরাই এদেরকে শিখিয়ে দিয়েছে, তোমরা নাম পরিচয়ে নিজ ধর্মেই থাকো আর আমাদের থেকে বেতন ভাতা নিয়ে গাদ্দারি করো। সুলতান আইয়ুবী নীরব হয়ে যান। তার তাঁবুতে যারা উপস্থিত ছিল তারাও নীরব। সুলতান তাদের সকলের প্রতি একবার করে চোখ বুলিয়ে নিয়ে বললেন, আল্লাহ আমাদের থেকে কঠিন পরীক্ষা নিতে চাইছেন। আমরা যদি ঈমানের উপর অটল থাকতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে কামিয়াব করবেন। সুলতান আইয়ুবী তার সঙ্গীদের সাহস বাড়ানোর লক্ষ্যে একথা বললেন বটে, কিন্তু তার চেহারা বলছে তিনি শঙ্কিত।